আসসালামু আলাইকুম। তো আবার লাইভে চলে আসলাম। যাদের যাদের সাবস্ক্রাইবার লাগবে তারা অবশ্যই লাইভে জয়েন করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি আপনাদেরকে সাথে সাথে আবার ব্যাক দিব। এই যে রিসেন্ট যারা সাবস্ক্রাইবটা করবেন তাদের এই জায়গায় নামটা শো করবে। আমি জাস্ট আপনাদের এখানে ক্লিক করে আপনাদেরকে সাবস্ক্রাইব ব্যাক করে দিয়ে আপনাদের চ্যানেলটা ভিজিট করে দিব, ঠিক আছে? সাথে লাইক করে দিব। তো যারা যারা এখনও জয়েন করেন নাই চলে আসেন দ্রুত।
ভাই আমরা ছোট ইউজার, দেখছেন আমাদেরকে কেউ সাপোর্ট করে না। আমাদেরকে যদি কেউ সাপোর্ট করতো তাহলে আমরাও আজ মোটামুটি লেভেলে যেতাম। যারা ছোট ইউজার আছি তাদেরকে যদি কেউ সাপোর্ট করতো তাহলে তারাও আজকে ভালো জায়গায় যাইতে পারতো, ঠিক আছে? তো আসলে কেউ কাউকে হিংসা করবেন না, যে যতটুকু পারেন একটা সাবস্ক্রাইব করে দিলে তাতে তো তেমন কোনো ক্ষতি নেই। আছে আমার কাছে নতুন যারাই আসে আমি সাথে সাথে সাবস্ক্রাইব করে দিই, কারণ তারাও আমার মতোই একটা সাবস্ক্রাইব পেলে এরা অনেক কিছু। তো যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন যারা পান আইডি সামনে আসে নতুন আইডি, ওদেরকে সাবস্ক্রাইব করে দিয়া ওদেরকে কমেন্টস বলে দিবেন যে ভাই সাপোর্ট কইরেন, ঠিক আছে? সবাই সবার পাশে থাকেন, কিপটেমি করেন না। কিপটেমি করলে কি হইব কন?
তোরা দেখ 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 রে চাহিয়া, কৃষক খেতে পানি দেখ গাজি পাম দিয়া। দেখতে থাকো, দেখতে থাকো। ছোটখাটো ইউজারদের আসলে কোনো ভ্যালুই নেই, বুঝছেন? আসলে কেউ যদি সাপোর্ট না করে, যে যতই আমরা করি আর কি, লাভ নাই। হয় আপনাকে ভালো লেভেলের কন্টেন্ট বানাইতে হবে, নয়তো বা আপনাকে দীর্ঘমেয়াদী পড়ে থাকতে হবে। এখন নতুন যারা আছে তারা যদি সাপোর্ট দেয়, সেই ক্ষেত্রে কিন্তু যে কোনো চ্যানেলই খুব দ্রুতই গ্রো করতে পারবে। ধরেন ছোটোখাটো ইউজার যারা আছে তাদেরকে আপনি একটা সাবস্ক্রাইব করে দিলেন, লাইক করে দিলেন, ওদেরকে কমেন্টস করলেন, দেখবেন যে তারাও আপনার ভিডিওতে এসে কমেন্টস করলো, লাইক করলো। তাইলে কি হলো, আপনার চ্যানেলের রিচটাও বাড়লো, প্লাস বেশি মানুষের সাথে কিন্তু এই চ্যানেলটাও সামনে গিয়ে শো করবে। সেই ক্ষেত্রে আইডি গ্রোথটা কিন্তু ভালো থাকবে। এখন ছোট ইউজাররাই কি করে, এরা স্কিপ করে দেয়, বা এরা ছোট কি দেখবো, কিন্তু নিজেও তো ছোট, এটা ভাবে না যে নিজেও তো একটা ছোট ইউজার, আমি সাপোর্ট করলে তো আরেকজন থেকে সাপোর্ট পাবো, সেটা চিন্তা করে না। ডিরেক্টলি এসে কি করে, আর নতুন ইউজার কি সাবস্ক্রাইব করবো এই সেই কইরা সেও চলে যায়। তো নিজেও ছোট দেয়, আরেকজনেরও কিন্তু ছোট করেই রাখে। তো আসলে এটা করবেন না, সবাইকে সাপোর্ট করবেন। মাত্র একজন ইউজার আছে, মানে সে তো কত আগেই সাবস্ক্রাইব করে বসে রয়েছে।
দেখেন রিলসগুলোতে পর্যন্ত ভিউ নেই। মানে এভাবে কাজ করলে না মানে মন মানসিকতা না ভালো থাকে না, কাজের প্রতি যে আগ্রহ থাকে না সেটা নষ্ট হয়ে যায়। অ্যাটলিস্ট ভিউগুলো যদি ঠিকমতো পাইতাম তাও কাজের প্রতি একটা আগ্রহ থাকতো। তো যাই হোক, এভাবেই আমাদেরকে কাজ করতে হবে। হয়তো দেখা গেছে এমন একটা কন্টেন্ট বানাবো, এমন একটা কন্টেন্ট দিব, সেটা এমনভাবে রিচ করবে যে সবার মন ছুঁয়ে যাবে। হয়তো দেখা গেছে ওই একটা ভিডিওর কারণেই আমার চ্যানেলটা গ্রো হয়ে যাবে। তখন আর হয়তো আমার কতটা কষ্ট করা লাগবে না। এখন যতটা চেষ্টা করতেছি আপনাদের থেকে সাপোর্ট নিব, আপনাদেরকে সাপোর্ট দিব, তখন হয়তো ওটা আর থাকবে না। ঠিক আছে, তো ওকে, লাইভটা কেটে দিচ্ছি, যেহেতু কেউ জয়েন করতেছে না সেহেতু লাইভটা রেখে কি লাভ, কেটে দিই। তো কেটে দেওয়ার পরেও আপনারা যারা মানে সাবস্ক্রাইবটা করবেন অবশ্যই এই লাইভে কমেন্টে এসে কমেন্ট করে দিবেন, তাহলে আমি দেখা আপনাদেরকে আবার মানে সাবস্ক্রাইবটা ব্যাক করে দিব। তো সেই হিসাবেই কি আর করব। ওকে, তো ভালো থাকেন সকলে, দেখা হবে আবার কোনো এক সময় ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।